হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog। তো তোমরা কেমন আছো জানিও অবশ্যই। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও দিচ্ছি তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ আজকে কিসের ভিডিও দেবো তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার বাড়িতে হচ্ছে সরস্বতী পূজা, তো সেটারই ব্লগ আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো দেখো এই যে, আর আমার ঘরে তো মনে করো অত জায়গা নেই না, তার জন্য এখানেই দিতে হয়েছে, কারণ এক ঘরে হয় না, তার জন্য এখানেই দিয়েছি পুজো। এই যে আমার সরস্বতী মা। তো পুজোটা মোটামুটি আমরা দশটা সাড়ে নটার দিকে হয়তো চালু করেছিলাম, তো অনেকক্ষণ আগে জোগাড় হয়ে গেছিলো, ঠাকুরমশাই আসতে দেরি হয়েছিল। তো চলো তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে। পুজো শেষে আমরা ঘুরতে গেছি, তারও দিয়েছি ভিডিও, সবই দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, তাহলে দেখতে পাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমাদের পুজো সবার কেমন কাটলো সরস্বতী পুজো অবশ্যই জানিও কিন্তু। চলো দেখো।
ধরছে নাকি?
তো এসেছি আমাদের মনসা মণ্ডপ। তো চলো, তো দেখো পুজো টুজো শেষ করে কিন্তু আমি এখন খেতে বসেছি। প্রসাদ খাবো আর হচ্ছে খিচুড়ি খাবো একটু, কারণ খিচুড়ি আমার শাশুড়ি মা করেছিল, দিয়েছিল। তো হচ্ছে ওই খিচুড়ি প্রসাদ, সরি খিচুড়ি প্রসাদ না, খিচুড়ি খাওয়ার জন্য আর প্রসাদ খাচ্ছি। তো চলো তারপরে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেলাম। তো দেখো আমাদের ছোটো ভাই দিদিরা দুজন চলে এসেছিলো আমার সাথে, আমাদের বাইকটা বেরিয়ে
দাও। হ্যাঁ হ্যাঁ, তোকে উঠতে হবে না, তুই ভিতরে যাবি না, চল।
গেছিলো জন্য গেছি।
ওই যে পাপা গেল তো,
তো আমি শাড়িটা পরেছি,
ওই যে ভিতরে, ভিতরে দেখি প্রিয়াংশু ভাইরাও মনে হয় আসছে, দেখি চলো।
তো দেখো ছবি আমাদের বাড়িতে দুটো পার্ক আছে, একদিকে সরস্বতী, একদিকে পার্ক, ওখানে যাইনি, ওখানে যাওয়া হয় বেশিরভাগ। তো এটা হচ্ছে ভিতরে পার্কের কাছে,
ওই কি বললা?
তো
তোমার ফোনে কি করছে? একটু ফোন
আমি ঘুরতে এসেছি, তারপরে এসে অনেকজনের সাথে দেখা হয়েছে, আমার এক বান্ধবীও এসছে, তো মানে আরও আমার এক বোনও এসেছিলো, সবার সঙ্গে দেখা হয়েছে। তা আমাদের আসাটা অনেক দেরি হয়ে গেছে, চারটার দিকে এরকম। আমি বলছি কখন যাবো, আর কারণ বেলা চলে গেলে কী বলো তো, মানে ছবি টবি তুলতে গেলে ভালো ওঠে না, তো ছবিটা ভালো আসে না। তাড়াতাড়ি চলো আগে ছবিটা তুলি, তারপরে ঘুরবো। তারপরে এই যে চলো তোমরা দেখো।
না, ওই তো ট্রেন, ওই তো, ওই তো ট্রেন।
হ্যাঁ, ও ট্রেন মানে ঘুরতে গেছে।
স্টপ করো। ও আমরা এখন পার্কের মধ্যে, কোন পার্কে আছি বলো?
এটা কি বলে সৃজনী সংঘ, ওটা নাম আছে শিশু উদ্যান।
সৃজনী, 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 সৃজনী পার্ক। নাম কি? এটাই তো নাম। চলো ব্যাটার ওখানে যাই।
ওকে পায়ে মনে হয় মনে হয় একদম ইয়ে আছে। একটু একটু দেখাই।
কোন দিকে আছে বললো?
হ্যাঁ, কি জানি একা একাই বা অনেক বান্ধবী বান্ধবী আসছে নাকি। এই এই এদিকে তাকা, এদিকে তাকা।
এখানে বসে ভালো আসবে, বসে।
তারপর দেখো আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো আমি কয়েকটা ভিডিও স্কিপ করে নিতে চেয়েছিলাম যে যাতে সব একসঙ্গে মিলে একটা ভিডিও দিতে পারি, সেটাই করছিলাম। দেখো।
গোপাল গোপাল। আরে আমাকে।
মাছ।
হুম ঠিক আছে তো
এ বাবা নাম ওখান থেকে নাম, ওটা তো ঘুরবে না কিছু না।
থাক না, বসে থাক।
এখানে বসে তো চলো ওই দিকটাতে যাই।
এই যে পড়া দিকে চলো, এই যে পড়ার দিকে চলো, ছবি ভালো উঠবে।
কোথায়?
এই যে পড়া ফেলছিস কেন? নাম হচ্ছে নাম, ওই যে জল যাবো এখন, চল।
চলো। হাতগুলো নে, ঠান্ডা লাগছে মনে হচ্ছে বুঝলা গায়েতে।
তুমি দিয়ে পড়ে আসো। বাইক নিয়ে একটু নামাই দিবি।
না এতক্ষণে লাগেনি কিন্তু এখন লাগতেছে।
একদম নিচে দিকে পঁচিশ টাকার বাদাম তো অনেকক্ষণ গেল রে।
হুম
বিরিয়ানি ছাড়া কি খাওয়ার আছে রে? বালুরঘাট কিছু নেই না,
বিরিয়ানি বারবার খেতে ইচ্ছে করে না, অন্য কিছু খাবো চলো। টোকরা টোকরা ইয়ে টিয়ে।
অন্য কিছু খাবি কোন জায়গায়?
হ্যাঁ
মোটরসাইকেলটা খারাপ,
ঠান্ডা লাগছে মনে হচ্ছে রে।
এত ঠান্ডা নাই তো,
না আমার এই দিকটাতে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আমি বলছি না ঠান্ডা লাগলে গায়ে মনে হচ্ছে ব্যথা হচ্ছে।
তাই না? মেরে এদিকে আয়।
হম
গেলে না
ঠান্ডা বাদাম নিয়ে আসছো, নিয়ে এসে শুধু ইয়ে করছি।
বসবে নাকি? না
এই বাবু মারবো কিন্তু, এদিকে আয়, এদিকে আয়। চলো আমরা এখন এতক্ষণ পরে বসলাম একটু, একটু পরে সন্ধ্যে নামবে।
হ্যাঁ
চলো
দেখো দেখো দেখো, কি
যাবো হচ্ছে আমরা সবাই ওখানে খেতে, ওখানে হচ্ছে স্যুপ পাওয়া যায়, খুব ভালো বানায়, তো ওখানে স্যুপ খেতে যাবো।
চলো। কি খাচ্ছ তুমি?
তো আজকের দিনে মানে যে দোকানে যাই সেই দোকানে ভিড়। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে থানা মোড়ের এখানে। তো ওখানে হচ্ছে স্যুপের একটা দোকান আছে, খুব ভালো বানায়। তো ভিড়ের জন্য না অত টেস্ট করতে পারেনি আজকে, যাই হোক তবু খেলাম স্যুপ। খাওয়া দাওয়া করে
চলো খেতে খেতে চলো না।
আরাম মতো থাক, আরাম মতো থাক। হ্যাঁ টাকা দিতে হবে, যাবে না। খাও খাও, আমি টাকাটা দেবো।
আমি আর হাত ভরাবো না, তুমি খাচ্ছ তুমি খাও।
এত দূরে মোবাইলটা ধীরে করে তো ছবিটা ভালো হতো।
জানি, ধীরেই করছি। আমরা এসছি এখন
হ্যাঁ, বন্ধ
কি স্কুলে তো বলে, বালিকা বিদ্যালয়,
হ্যাঁ, বালুরঘাট গার্লস হাই স্কুল।
বন্ধ খোলা, হ্যাঁ বন্ধ, আবার বন্ধ খোলা।
গার্লস হাই স্কুলে। চলো দেখাই তোমাদের।
ক্যামেরা সারিয়া সারিয়া আছে, ক্যামেরা সারিয়া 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 ম্যামরা সারিয়া সারিয়া আছে ম্যামরা।
তো দেখো আমরা কিন্তু এখানে গার্লস হাই স্কুলে এসেছিলাম, ওই যে পুলিশ পুলিশ থানার ওখানে যেটা, ওখানে এসে একটু ছবি তুললাম।
হুম,
তো এখানে দেখো বাচ্চাদের সব আর্ট করেছে, সেগুলো টাঙিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমরা একটা বিরিয়ানির দোকানে ঢুকেছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম আর আর হচ্ছে চিকেন ললিপপ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো আমরা কিন্তু বাড়ি কিন্তু চলেও এসেছি।
দেখো আমার ফোনেতে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই জন্য পরে ভিডিও করতে পারিনি।
বাড়ি এসে কিন্তু তারপরে আর ভিডিও দিতে পারিনি, কারণ কি আমার ফোনে চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম ফোনটা।
তো বাড়ি কিন্তু অনেকক্ষণ চলে এসেছি, এখন বাজে বারোটা দশ।
তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ঘরে বিছানার উপরে উঠে তারপরে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এখন এই যে বিছানায় এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
তো দেখো এখন ঘুমোবো, আমি চুলে বেনুনি করে নিয়েছি।
ও
আর এখানে রাতে দেখো বাসন কুসন সব মেজে রেখেছি, কারণ পুজোর বাসনগুলো ছিল, ভাবলাম যে এখনই মেজে রেখে দিই।
হুম,
তো মেজে রেখে যে বড় চলে এসছে, ও টিভি দেখছিলো।
তোকে দেখাচ্ছি দেখ।
তখন আমরা ঘুমোবো। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আহ।
আর হ্যাঁ, আমি সবার পাশে থাকবো, তোমরাও থেকো আমার পাশে। যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আজকের মতো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি দেবো আর একটা ব্লগ। চলো টাটা।